দুইজনে জামাত করে নামাজ পড়ার সময় তৃতীয় জন জামাতে শরিক হলে, হ্যাঁ, প্রশ্ন, শরিক হওয়ার সাথে সাথেই কি ইমাম সামনের দিকে যাবে না কোনো নির্দিষ্ট সময় আছে? বিস্তারিত বলুন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ইমামের অবস্থান হলো দুইজন যখন মুসল্লি হবে, তিনজনের মধ্যে একজনকে ইমাম বানাইতে হবে যিনি সামনে দাঁড়াবেন, আর দুইজন মুসল্লি পিছনে কাতার করে দাঁড়াবেন। যদি একান্ত কাতার করার সুযোগ না থাকে তাহলে ইমাম সাহেব দুইজনের মাঝে দাঁড়াবেন, তবে একটু যেন কি পার্থক্য থাকে, তফাৎ থাকে, মানে 1 ইঞ্চি ইমামদের আঙ্গুল যেন দুই মুক্তাদির সামনে একটু হলেও থাকে, তবে ইমাম দ্বারা কাতার ভাঙা যাবে না। হানাফি ভাইদের মধ্যে এটা করে, ইমাম দ্বারাই কাতার ভেঙে ফেলেছে। এখানে দুইজনে, একজন এই পাশে বিচ্ছিন্নভাবে দূরাদূরি, হ্যাঁ, একেবারে এই চুলার মতো অবস্থা, হ্যাঁ, তিন জায়গায় তিনজন এরকম হয়ে যায়।